আসসালামু আলাইকুম एवरीवन। অন্ধমের ভালোবাসা গল্পে 6 নম্বর পার্ট আর এই পার্টটি শুরু করার আগে আপনাদের কিছু ইম্পর্টেন্ট কথা বলতে চাই। তো एवरीवन এটা 20 মিনিটের ভিডিও বানাতে কতটা কষ্ট হয় যদি আপনারা নিজেরা বানাতেন তাহলে ঠিকই বুঝতেন। তো যাক আমি এই নিয়ে কথা বলতে চাই না। আমি একটা ইম্পর্টেন্ট কথা বলবো। তো অনেকেই দেখতেছি আমার ইউটিউব থেকে ভিডিও গুলা ডাউনলোড করে নিয়ে যে টিকটকে ছাড়তেছে আর তোমরা যারা ইউটিউব থেকে ভিডিও টি দেখতাছো তো তোমরা সবাই জানো যে আমার একটা টিকটক আইডিয়া আছে নাম হচ্ছে ভয়েস অফ দীপু আর বাকি যেগুলো আছে সবগুলোই ফেক অ্যাকাউন্ট সবাই ওই ফেক অ্যাকাউন্ট থেকে এই গল্পটি ছায়া লাখ লাখ ভিউ নিয়ে নিতেছে যার কারণে আমার ইউটিউবে তেমন একটা ভিউ পড়তেছে না এখন আপনারাই বলেন কষ্ট করি আমি আর ফল ভোগ করে অন্যরা তো যাই তোমরা আমার গল্প কপি করে ছাড়তেছ তোমরা আমার ইউটিউব চ্যানেলের নাম বলে দিও ইউটিউব চ্যানেলের নাম ভয়েস অফ দীপু অফিসিয়াল আর হ্যাঁ মূল আর একটা কথা আজকে গল্প কেন ছোট হলো তো এইসব কিছু আর আপনাদের যাবতীয় যা সমস্যা আছে সব কিছু জানতে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান টেলিগ্রাম চ্যানেলের লিংক এই ভিডিওর কমেন্ট বক্সে আমার টেলিগ্রামের লিংক পিন করা আছে আর আজকে আমি টেলিগ্রামে লাইভে আসবো রাত তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক হয়তো আমি আর এই পৃথিবীর আলো দেখতে পারবো না বাসার খুব ইচ্ছে ছিল কিন্তু শেষ নিশ্চয় জানো সবকিছু শেষ হয়ে গেছে তবে ভাগ্যের কি নীলা খেলা আমার যখন শোনার মতো শক্তি হয়েছে তখন আমি মনে মনে চিন্তা করছি তাহলে আমি মরি নাই বেঁচে গেছি কিভাবে সম্ভব কিছুই মাথায় আসছে না কিন্তু কোথায় এলাম আমি এখানে সবাই তো ইংলিশে কথা বলছে চোখ মিলে তাকিয়ে দেখি দুইজন ডাক্তার আমার মুখের কাছে আমার চোখে মুখে কি জানি তাকিয়ে দেখছে যে আমি তাকালাম একজন ডাক্তার ইংলিশে বললো রোগীটির জ্ঞান ফিরেছে কিন্তু এরা সবাই ইংলিশে কথা বলছে কেন আমার মাথায় তো এখনো কিছুই ঢুকছে না ডাক্তারের কথা শুনে বাইরে থেকে দুইজন পুলিশ অফিসার এলো কিন্তু এদের পোশাক অন্যরকম আমার কাছে এসে ইংলিশে জিজ্ঞেস করলো আমি এখন কেমন আছি আমিও আস্তে করে উত্তর দিলাম জি আমি ভালো আছি কিন্তু ওরা অবাক আমার দিকে তাকিয়ে আছে। আবার প্রশ্ন করলো আমি এখন কেমন আছি আর ইংলিশে কথা বলছে আমিও বললাম লন্ডনে আসি আমাকে নাকি বাংলাদেশ থেকে অবৈধ বিদেশে পাচার করছিল পুলিশ আমাকে বাঁচিয়েছে বাবা এটা না করে আমাকে মেরে ফেলতো অবশ্য এখন এটা আমার জন্য ভালো হয়েছে বেঁচে গেছি তো এটাই অনেক তবে এখন নিজেকে অনেক পরিবর্তন করতে হবে আমিও দেখিয়ে দিব এডিপো কি করতে পারে ভিসা পাসপোর্ট কিছুই আমার কাছে নেই এই জন্য আমাকে সরাসরি জেলে নিয়ে যাওয়া হয়েছে সুযোগ বুঝে নাকি আবার আমাকে বাংলাদেশে পাঠিয়ে দিবে ততদিন পর্যন্ত আমাকে এই কার্জেলের মাঝে জীবন পার করতে হবে আজকে তিন দিন ধরে জেলে আছি তবে এই তিন দিনে একটা বিষয় খুব খেয়াল করেছি একটা মেয়ে প্রতিদিন বিকালে এখানে আসে আর আমার দিকে কেমন জানি অদ্ভুত ভাবে তাকিয়ে থাকে তবে ওর আশার আলোয় বুঝতে পারছি মেয়েটাই থানার ওসির মেয়ে মাঝে মাঝে দেখি ওসিকে বাবা বলে ডাকতে তবে ইংলিশে এখন মেয়েটাকে দেখলে আমি এমন ভাব ধরি পৃথিবীতে কেউ নাই মাঝে মাঝে তো কান্নার ভানো ধরি মায়া লাগে দেখে খুব মনে আমার সাথে কথা বলতে কে আজকে বছর পূর্ণ হলো বিদেশের মাটিতে এই তিন বছরে এখানকার ওসির বাড়িতে আমার কপাল হয়তো ভালো ছিল ওসির মেয়েটা একদিন আমাকে এসে জিজ্ঞেস করলো কেন আমি এখানে আর কোন দেশ থেকে কি অপরাধ ছিল আমার আমিও ইমোশনাল হয়ে সবকিছু বলে দিই ভালোবাসার কষ্টের কথা শুনলে সবার মনের ভিতরেই মায়া হয় মেয়েটা সব শুনে ওর বাসায় আমাকে নিয়ে যায় এখান থেকে আমার আবার নতুন জীবন শুরু মেয়েটার নাম লুসি কিন্তু আমার এই নাম পছন্দ ছিল না তাই ওর নাম দিয়েছি বন্যা বন্যা এখন আমার বেস্ট ফ্রেন্ড আমার এই জীবনের সমস্ত কাহিনী জানে ওর পরিবার নিজের সন্তানের মতো আমাকে আদর করে ভাগ্য যে মানুষকে কোথায় নিয়ে যায় এর কোনো হিসাব নেই তবে এই তিন বছরে ওদের সবাইকে আমি বাংলা শিখিয়ে দিয়েছি এখন আমরা যখন রুমে থাকি সবাই বাংলা ভাষায় কথা বলি ওরা নাকি বাংলা ভাষায় কথা বলতে More আজকে বহুদিন পর আবার পুরনো স্মৃতি মনে করে গেল বুকের ভিতর কেমন কেমন জানি করছে ছাদের এক দাঁড়িয়ে সিগারেট ধরিয়ে টান দিলাম এখন এটাই একমাত্র আমার সম্বল ধোয়ার সাথে কেন জানো এখন নিজের কষ্টগুলোকে উড়িয়ে দিই আমাকে যে কেউ দেখলে জঙ্গি বলবে বুকে ইয়া লম্বা লম্বা আগে আগেছিলাম চিকন সুতার মতো এখন যেই বড়ি হয়েছে ষাট খুলি নাই হয়ে যে কোনো মেয়ে দেখলে ক্র্যাশ খেয়ে যাবে আবার এটা লন্ডন শহর বাস্তবে তো এটা কি বলবো কালো মানুষ আর বড়ি দেখলে কুত্তা উঠে দৌড়ে পালাই একটা কারণ আছে পরে একদিন বলবো তবে এই শহরের মানুষ খুব আদব এখানে ভালোবাসার অভাব নেই টাকা দিয়ে ভালোবাসা কিনা দেয় এই শহরে যা আমাদের দেশে কখনো সম্ভব নয় হঠাৎ সিগারেটে বেশি ধরে টান দেওয়ার ফলে একটু কেসে উঠলাম পিছন থেকে কে জানি বলল আমি কতবার তোরে না বলছি সিগারেট খাবি না এরপরও পিছনে তাকিয়ে দেখি বন্যা দাঁড়িয়ে আছে আমি সিগারেটের ধোয়া ছেড়ে ওই দিকে তাকিয়ে বললাম এখানে আয় বন্যা আমার সামনে এসে সিগারেটটা ফেলে দিয়ে আমার দিকে রাগে চোখে তাকিয়ে বলল এইসব খাওয়া ভালো না জানিস না আমি বন্যার চোখের দিকে তাকিয়ে বললাম সিগারেট হয়তো খারাপ জিনিস কিন্তু এটা খেলে মনের দুঃখ দূর হয়ে যায় রে বন্যা আমার চোখের দিকে তাকিয়ে বললো পরিবারের কথা মনে পড়ছে তোর আমি বললাম হুম অনেক বিশেষ করে রিয়ার কথা ওকে দেখতে খুব ইচ্ছে করছে বন্যা বললো এখন কি ওর প্রতি তোর ভালোবাসা আছে আমি বললাম ভালোবাসা আছে কিনা সেটা জানি না তবে আমার এই বুকের ভিতরে রিয়া ছাড়া আর কারোর নাম লেখা নেই ওর কথা আমি সারা জীবন বলতে পারবো না বন্যা বললো ও একটা অন্ধ মেয়ে আমি বললাম তুই আমার বেস্ট ফ্রেন্ড হয়ে এই কথা বলতে পারলি পূর্ণা বললো সরি সরি আমি এইভাবে বলতে চাই নাই আমি বললাম আমার কষ্ট তুই কি করে বুঝবি খুব ভালোবাসতাম ওকে আমি আসলে শব্দ আমার কপাল খারাপ ছিল বন্যা বললো ওর যদি বিয়ে হয়ে যায় আমি বললাম এভাবে বলিস না খুব কষ্ট পাবো বন্না বললো দেখ একটা জিনিস আমি চিন্তা করছি আমার মনে হয় কি জানিস রিয়ার ভিতরে তোর জন্য একটু হলো ভালোবাসা ছিল আমি নিশ্চিত তুই চলে যাওয়ার পর রিয়া মন খারাপ করে থাকতো এটা দেখে ওর বাবা মা হয়তো বিয়ে দিয়ে দিছে পকেট থেকে আরেকটা সিগারেট ধরিয়ে টানতে লাগলাম আর চোখ দিয়ে পানি পড়ছে বন্যা জোর করে আমার কাছ থেকে সিগারেট নিয়ে বলল একটা মেয়ের জন্য তুই কান্না করবি দেখ আমাদের দেশে কি কম মেয়ে তুই শুধু বল কাকে লাগবে আমি তাকে এনে তোর পায়ের সামনে ফেলব। চোখের পানি মুছে বললাম এই শহরে তো টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় কিন্তু আমার এমন এক ভালোবাসা ছিল যার জন্য আমি যুদ্ধ করতেও রাজি ছিলাম বন্যা বললো দেখ দীপু এইসব নিয়ে আর মন খারাপ করিস না যা যা। হয়েছে সব বলে আমি একটা কথা বল আমি আমি আবার বাংলাদেশে ব্যাক করতে চাই আর ভালো লাগছে না আমার পরিবারের সবাইকে দেখার খুব ইচ্ছা করছে বন্যা বললো সত্যি চলে যাবি আমি বললাম একেবারে জন্য না আমার ঠিকানা তো এখানে বাবা মা আমাকে পর করে দিল তোরা স্যার আমার কি আছে বল এভাবে বলিস না আমার বাবা মতো তোকে নিজের সন্তানের মতো দেখে আমি বললাম আঙ্কেল আর আন্টির কথা বলিস না ওনারা আমার কাছে চিরদিনই সম্মানী হয়ে থাকবে বন্যা বল তাহলে কবে বাংলাদেশ ব্যাক করবি আমি বললাম এই তো দেখি সুযোগ বুঝে তবে আগামী সপ্তাহে যেতে পারি বন্যা বলো সামনের সপ্তাহে তো আমার পরীক্ষা আমি বললাম পরীক্ষা শেষ করে চলে আসবি বন্যা বলো এবার আমি তোদের বাংলাদেশে গেলে একটা বয়ফ্রেন্ড খুঁজে নিবো শুনেছি বাংলাদেশের মানুষ নাকি খুব ভালো হয় আমি বললাম শুধু বাংলাদেশের মানুষ নয় এখানকার মানুষও খুব ভালো বন্যা বললো আচ্ছা রিয়া দেখতে কেমন রে আমি একটা হাসি দিয়ে বললাম এখন ওর চেহারা আমার চোখের সামনে ভাসে কি মায়াবতী ছিল ও আমার কাছে বলতে পারিস ও আমার জন্য আমার পৃথিবী বন্যা বললো তাহলে এই পৃথিবী ছাড়া বেঁচে আছো কিভাবে হ্যাঁ আমি বললাম বন্যা বন্যা বললো হ্যাঁ উচিত কথা বললেই দোষ আমি বললাম ভালোবাসা শব্দের মাঝে একটা অনুভূতি লুকিয়ে থাকে জানিস বন্যা বললো ভালোবাসা দেখতে কেমন রে আমি রাগ দৃষ্টিতে বন্যার দিকে তাকিয়ে বললাম মজা করিস আমার সাথে বন্যা বললো শালি অর্থ কি আমি বললাম দূর থাক তুই আমি গেলাম বন্যা বললো সরি সরি আমি বললাম এসব আজে বাজে কথা বলবি না বন্যা বললো আমি তোর মন ভালো করার চেষ্টা করছি আমি বললাম এমনি মন ভালো হয়ে গেছে একটু কষ্টের মনে ছিলাম সব নষ্ট করে দিলি তুই বন্যা বললো এসব ছাড় আমার জন্য একটা বয়ফ্রেন্ড মিলিয়ে দিবি আমি বললাম সত্যি বাংলাদেশের ছেলেদের তোর পছন্দ বন্যা বললো হম অনেক পছন্দ তুই এত ভালো না জানি আমি বললাম থাক থাক বোন আর পাম দিতে হবে না তোর বন্যা বললো মন ভালো তোর আমি বললাম হম অনেকটাই বন্যা বললো আমি আমার বেস্ট ফ্রেন্ড কখনো মন খারাপ করতে দিব না তোর কষ্ট আমি সহ্য করতে পারি না আমি বললাম এত টাকা পয়সা তোদের দিলের অপরাধী একটা ছেলের উপর হঠাৎ কিভাবে তোর এত মায়া লাগলো বুঝলাম না মন্না বললো তোর চেহারায় আলাদা একটা মায়াবি মায়াবি ভাব আছে আমি বললাম থাক থাক আর মিথ্যা কথা বলতে হবে না তোর মন্না বললো সত্যি বলছে আমি আরে তোরা দুইজন একসাথে কি করিস হঠাৎ বন্যার বান্ধবী এসে কথাটা বললো এই পোশাক দেখলে আমার শরীর জলে যায় রকম পোশাক পরে ছোট ছোট দেখলেই কেমন জানি নিজের কাছেই লজ্জা করে আর নিজেকে খুব সুন্দর হিসাবে দাবি করে ও আবার নাম দিয়েছে পিকা পিকু পিকা পিকু একটা নাম হলো বলেন নামের কাতারে পড়ে এটা তবে ওকে আমি মজা করে পিক বলে রাখি যেহেতু বন্যার বান্ধবী কথা তো বলতেই হবে পিকু আমাদের সামনে এসে ওর চুলে হাত দিয়ে বললো বেবি তুমি কেমন আছো আমি বললাম বন্যা তোর বান্ধবীকে এইসব কথা বলতে মানা কর পিকু বলো কেন তোমার রাগ হয়েছে বাবু আসো আসো আমার কোলে উঠবে বন্যা হাসতে হাসতে বলো পিকু এসব আর বলিস না ও লজ্জা পাচ্ছে একটা কথা বলতে ভুলে গেছি এই মেয়েও আবার বাংলা পারে আমাদের সাথে থেকে থেকে সবকিছু শিখে গেছে আমি বললাম তোরা কথা বল আমি নিচে যাচ্ছি পিকু আমার নিচের দিকে তাকিয়ে বলো দীপু তোর এটা দেখা যাচ্ছে তাড়াতাড়ি নিচে হাত দিলাম পিকু হাসতে হাসতে বলো আরে এমনি বললাম লজ্জা পেলি নাকি রেগে বললাম কি এক দেশ তোদের সরমতায় কিছুই নাই তোদের ভিতরে যে যেভাবে পারছে সে সেভাবে অর্ধনগ্ন কাপড় পরে ঘোরাঘুরি করছে লজ্জা সরম একটু ভিতরে রাখ পিকু বলো লজ্জা দিয়ে কি করবো আমরা লাইফ ইজ এনজয় আমি বললাম তাই বলে এমন দূর বলতো লজ্জা করে আচ্ছা আমি নিচে গেলাম বন্যা আমার দিকে তাকিয়ে বললো আচ্ছা যা আমি আসছি রাতে আমি খাবার টিপিলে আঙ্কেলার আন্টির সামনে দেশে যাওয়ার কথা বললাম আমরা তো পর যাও তোমার বাবা মায়ের কাছে আমাদের কি আর মনে পড়বে তোমার আমি বললাম এভাবে বলবেন না এই পৃথিবীতে আমার আপন বলতে আপনারাই বাবা মা তো পর করেই দিল এখন যদি আপনারাও পর করে দেন তাহলে হয়তো আমার যাওয়ার মতো কোনো জায়গায় থাকবে না আঙ্কেল আমার দিকে তাকিয়ে বললো তোমার আন্টির কথা বাদ দাও কি জন্য দাবা দেশে আমি বললাম পরিবারের সবাইকে দেখতে খুব ইচ্ছা করছে আঙ্কেল বললো আচ্ছা কবে যাবা আমি বললাম এই তো সামনের সপ্তাহে আঙ্কেল বললো আচ্ছা আমি কিছু রেডি করে রাখবো আমি বললাম আন্টি আমি শুধু কয়েকদিনের জন্য যাব এত চিন্তা করবেন না আবার ফেরত আসবো আন্টি বললো মনে থাকা জন্য কথাটা দেখতে দেখতে পাঁচ দিন কিভাবে চলে গেল জানতেও পারি নাই মনের মাঝে একটা খুশি খুশি ভাব হয়েছে দেশে যাব এই জন্য হয়তো আজকে দেশে যাব বন্নামার আমার সাথে এয়ারপোর্ট পর্যন্ত এলো বন্যা উদ্দেশ্য করে বলল তুই আগে যা তাড়াতাড়ি আমিও চলে আসছি আমি বললাম আগে পরীক্ষা শেষ কর বন্যা বলল আমার জন্য বয়ফ্রেন্ড রেডি রাখিস আমি বললাম বয়ফ্রেন্ড কি খেলার দিনই যে তাইলে আমার পেয়ে যাবো বন্যা বললো এই যে তোর এত অডিয়েন্স আছে তাদের বল আমি বললাম তুই বলে দেখ আমাকে জিজ্ঞেস করছিস কেন বন্যা বলল কি দেখো চেয়েছে আমার বয়ফ্রেন্ড হবে না আমি বললাম ওদের ঠেকা পড়ছে তোর বয়ফ্রেন্ড হতে বন্যা বলো দেখিস কত কমেন্ট পরে আমার জন্য আমি বললাম দেখায় যাবে রেয়াকে বিদায় জানিয়ে উড়াল দিলাম পাখির মতো দেশের পথে যত কাছে যাচ্ছি তত যেন বুকের কম্পনি বেড়ে চলেছে আচ্ছা রিয়া কি বিয়ে হয়ে গেছে ও দেখতে কেমন হয়েছে এখন এই তিন বছরে রিয়ার চোখের অপারেশন করে ফেলেছে হয়তো জানিনা আমার রিয়া এখন আমাকে অনুভব করলেও চিনতে পারবে কিনা আমার পরিবারের সবাইকে আমাকে এখনো মেনে নিবে মনে হয় এই জীবনও নিবে না তাদের চোখে হয়তো আমি সারা জীবন অপরাধী হয়ে থাকবো যদি শুনি রিয়ার বিয়ে হয়ে গেছে সাথে সাথে আবার লন্ডনে ব্যাক করব। দীর্ঘক্ষণ জার্নি করার পর দেশের মাটিতে পা রাখলাম তো নেক্সট প্রিবানের জন্য অপেক্ষা করো ধন্যবাদ